হ্যালো সবাইকে, আমি Ahana, welcome back to my channel Dream Girl Ahuuu. আজ আমি তোমাদের সাথে যে ভিডিওটা শেয়ার করতে চলেছি সেটা অ্যাকচুয়ালি গতকালের ভিডিও। মানে গতকাল সন্ধ্যাবেলা আমি গেছিলাম চন্দননগর জগন্নাথ বাড়িতে জগন্নাথকে দর্শন করতে এবং সেখানেই মেলা বসেছে, তো সেগুলোও ঘুরেছি। তো আজকের ভিডিওটা থাকছে সেই বিষয়ে, তো চলো ভিডিওটাকে স্টার্ট করি।
তো প্রথমে মা বাড়িতে তালা দিয়ে দিচ্ছিল, আর ওই যে কাকিমণির দোকানে দুজন জেঠিমা দাঁড়িয়ে আছে, ওরাও আমাদের সাথে জগন্নাথ বাড়িতে গেছিলো। তারপর বাড়িতে তালা দিয়ে আমরা ওদের দুজনকে ডাকতে এগোচ্ছিলাম। জ্যাম্মার কাকিমণি সবারই একসাথেই যাওয়ার কথা ছিল, কিন্তু কাকিমণি যেতে চায়নি ভিড়ভাট্টার জন্য বোধহয়, আর জ্যাম্মার কোমরে ব্যথা লাগিয়েছিল, তাই জন্য জ্যাম্মা যায়নি। তো আমরা তারপর হেঁটে হেঁটেই যাচ্ছিলাম, কারণ জগন্নাথ বাড়ি আমাদের বাড়ি থেকে খুবই কাছে। আমার আর মায়ের হাঁটার স্পিডটা একটু বেশি বলে আমরা দুজন আগে আগে হাঁটছিলাম, আর পাড়ার জেঠিমা দুজন পেছনে পেছনে আসছিল। তারপর আমরা পৌঁছে গেছিলাম লক্ষ্মীগঞ্জ বাজার। বাজারে তো সবসময়ই ভিড় থাকে, কিন্তু মেলা বসার জন্য আরও বেশি ভিড় ছিল। এরপর আমরা লোকজন দেখতে দেখতে এগিয়ে যাচ্ছিলাম জগন্নাথ বাড়ির দিকে। তারপর জগন্নাথ বাড়ির গলিতে ঢুকে আমার একটা ফ্রেন্ডের সাথে দেখা হয়ে গেছিলো, তো সেটা আর ভিডিও করা হয়নি। তারপর দুদিকে অনেক মেলা বসেছিল, তো সেগুলোও দেখতে দেখতে এরপর আমরা একদম জগন্নাথ বাড়ির সামনে পৌঁছে যাই। আমরা গেছিলাম রাত ওই আটটার দিকে, তো তখন প্রচণ্ড ভিড় ছিল। প্রত্যেক বছর আমি আর আমার মা একাই আসি জগন্নাথ বাড়িতে, কিন্তু এবারে পাড়ার জেঠিমারাও এসেছিলো। আর আমি আর মা এলে সেই রাত নটার দিকে আসি, তখন ভিড়টা একটু কম থাকে, কিন্তু কালকে আটটা নাগাদ যাওয়ার জন্য ভিড়টা অনেকটাই বেশি ছিল। আর আমি তো আগেই বলেছি আমার ভিড়ভাট্টা খুব একটা পছন্দ নয়, তো তাও ভিড় ঠেলেই এগোতে হচ্ছিলো। তো মেলা দেখতে দেখতেই এগোচ্ছিলাম। এইগুলো যেমন সেই গোপালের ছোটো ছোটো আসনগুলো হয়, সেই আসনগুলো বিক্রি হচ্ছিলো। যাই হোক, এরপর যাকে দর্শন করতে এসেছি তাকে তো আগে দর্শন করতে হবে, তাই এইসব মেলা ফেলা ছেড়ে আগে আমি তাকে দর্শন করতে গেছিলাম। আর তার মাঝেই দেখা হয়ে গেছে আমার তৃষার সাথে। তৃষা আমার স্কুল ফ্রেন্ড, মানে একদম ছোট্টবেলা থেকে। আর ও যতটা ক্যামেরা শাই, আমিও বোধহয় অতটা ক্যামেরা শাই নই। যাই হোক, এরপর আমি যাচ্ছিলাম জগন্নাথ দেবকে দর্শন করতে। আর এখানেও এত ভিড় ছিল যে আমি ভিড়ের চোটে ঠিক করে ভিডিও করতে পারছিলাম না। তারপর আস্তে আস্তে এগিয়ে গিয়ে ভিড় ঠেলে আমি জগন্নাথ দেবকে দর্শন করি, আর পাশে তো বলরাম সুভদ্রা রয়েছেই। আর এই টাইমে এত বাতাসা ছড়া হচ্ছিলো, লিটারেলি মনে হচ্ছিলো বাতাসার বৃষ্টি হচ্ছে। আমিও প্রচুর বাতাসা পেয়েছি। মানে আমার যে দুঃখটা ছিল যে রথের দিন আমি সকালবেলা বা বিকেলবেলা কোনো টাইমেই বাতাসা পাইনি, সেটা কালকে আমার উসুল হয়ে গেছে আর কি।
পেয়েছিলাম আমি অনেকগুলো বাতাসাই, কিন্তু সেগুলো সবই মাকে দিয়ে দিয়েছিলাম, আর একটা বাতাসা আমি খেয়েছিলাম, সেটারই ভিডিও করেছি। এরপর গেছিলাম পাশেই রাধাকৃষ্ণকে দর্শন করতে। আর তারপর এবার আমি অ্যাকচুয়ালি জগন্নাথ বাড়ি থেকে মেলা দেখতেই বেরিয়েছি। আর প্রত্যেক বছর এই পাখাটা লাগায় বলেই এত গরমের মধ্যেও খুব একটা কষ্ট হয় না। যাই হোক, এরপর আমি নর্মালি মেলা দেখছিলাম, মানে এত ভিড় ছিল পেছনে ঠেলাঠেলিতে আমি ঠিকমতো ওরমভাবে ঘুরতে পারি না। আর একসাথে এত জিনিস দেখলে আমি সঙ্গে সঙ্গে ঠিকও করতে পারি না যে কি কেনা উচিত আর কি কেনা উচিত না। মানে আমার মেলায় গিয়ে মনে হয় যে এসব আমার কিনে কী হবে, আমার বাড়িতে এসব প্রচুর রয়েছে। কিন্তু মেলা থেকে ফিরে আসার পরেই আমার মনে হয় যে না, আমি কেন কিনলাম না, আমার কেনা উচিত ছিল আর কি, এরকম একটা রিগ্রেট আমি ফিল করি। তারপর ওই ভিড়ের মধ্যেই আমার মা আর জেঠিমারা একটু এই বাসন কোসন দেখছিল। ছোটোবেলায় আমারও এই বাসন কোসন কিনতে বেশি ভালো লাগতো, কিন্তু বড় হয়ে যাওয়ার পর থেকে একটু সাজের জিনিসের প্রতি আমার টান বেড়ে গেছে আর কি। তো আমি তাই ভাবছিলাম যে কোনো একটা সাজের জিনিসের দোকানে দাঁড়াবো। আর আমার একটা স্বভাব আছে যে যে কোনো মেলা থেকে আমি কোনো ছোটো হলেও জিনিস কিনি। ইভেন আমি এটাও মনে রাখি যে আমি কোন মেলা থেকে কোন জিনিসটা কিনেছি, তো আমি একটা স্মৃতি হিসেবে সেগুলো কিনি আর কি। তো এই সাজের জিনিসের দোকানগুলোতে এত ভিড় ছিল, আমি তো ভাবছিলাম আমি কোনো জায়গা পাবো না। তারপর এদিকে খেলনা বসেছিল, তো খেলনাও দেখছিলাম আর কি। আর এরপর আমি গেছিলাম একটা ওই সাজের জিনিসের দোকানে। তো এই দোকানটা থেকে আমি একটা ক্লিপের সেট কিনি, যেগুলো সেই ছোটো ছোটো ক্লিপগুলো হয় সেই রকম ছোটো ছোটো ক্লিপ কিনি। আর সাথে একটা ববি পিন্সের পাতা কিনি, কারণ আমার ববি পিন্সগুলো প্রায় হারিয়ে যায়। আর সাথে একটা কানের দুলও কিনেছিলাম। তো যাই হোক, এরপর এত ভিড়ভাট্টার মধ্যে থাকতে ভালো লাগছিলো না, তাই এবার আমরা জগন্নাথ বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছিলাম। তো জগন্নাথ বাড়ি থেকে বেরিয়ে এবার আমাদের একটু খাওয়া দাওয়ার কথা মনে পড়ে, তো ওখান থেকে একটু বাদাম গজা এসব কেনা হয়। তারপর জিলিপি কিনতে চেয়েছিলাম, কিন্তু এখানে জিলিপি দিতে এত টাইম লাগাচ্ছিলো, তো এখান থেকে আর জিলিপি কিনিনি। জিলিপি একটা অন্য দোকান থেকে কেনা হয়েছিল। আমি এমনিতে খুব একটা মিষ্টি পছন্দ করি না, আর জিলিপিও খুব একটা পছন্দ করি না, কিন্তু এই রথের মেলা বা যে কোনো মেলাতে জিলিপি কিনতে বেশ ভালো লাগে, তাই একটু জিলিপি কেনা হয়েছিল আর কি। তো যতক্ষণ ওরা খাবার দাবার কিনছিল ততক্ষণ আমি একটু নিজের ভিডিও করে নিয়েছি। তো এরপর আমরা বাড়ি ফিরে যাওয়ার জন্যই হাঁটছিলাম। তো বাড়ি যাওয়ার পথে দেখি অনু আর অনুর মাও ঠাকুর দেখতে এসেছে। ওরা আমাদেরকেই ডাকতে গেছিলো বাড়িতে, কিন্তু আমরা তখন যেহেতু জগন্নাথ বাড়িতে, তো এখানেই দেখা হয়ে গেছিলো। তারপর যেহেতু বাজারে এসেছি, তাই গাগি কাকিমা বললো একটু বাজার করবে, তো পছন্দের কিছু সবজিপাতি কিনে এবার সত্যিই আমরা বাড়ি ফেরার পথ ধরি। আমরা প্রথমে বাড়ি হেঁটে হেঁটেই যাব ঠিক করেছিলাম, তো তাই আশপাশের মেলা দেখতে দেখতে আমরা হেঁটে হেঁটেই বাড়ি ফিরছিলাম। আর আমার একটু গণেশের প্রতি অবসেশন আছে, তাই আমি এই দোকানটা দাঁড়িয়েছিলাম একটু গণেশ দেখবো বলে। এরপর গাগি কাকিমা একটু চপ কিনে নিয়েছিল, আর এত খাবার দাবার আর সাথে অনেক সবজি ছিল, তো সেই সব নিয়ে হেঁটে বাড়ি ফেরাটা একটু চাপের ছিল, তাই আমরা টোটো করে বাড়ি ফিরি। তো এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাতে অবশ্যই একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। বাই।